এবারে গুলি করতেছে।
সবাই নামার সময় একটু সাবধানে নামবা, একটা গুল্লি খাইতে পারো।
রায়েদ, কি অবস্থা তোমার?
আমার ভালো আছি।
ভাবছিলাম এবার আমেরিকা গেলে উঠবো, আর উঠবো না, এতেই গেছে বমি আসতেছে।
C C C.
Wow, কি সুন্দর একটা শাপলা, এত সুন্দর শাপলা, কি সুন্দর পুকুর, পুকুরে একজন আবার গোসলও করছে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? এত সুন্দর একটা রাইডে আমরা চড়েছি, আর সেই রাইডটা কোথায় চড়লাম সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা চলে এসেছিলাম উল্লাপাড়া রিয়া রুপন শিশু পার্কে, আর এটা চড়ুইমুড়ি একটা জায়গা আছে সেখানটায়। তো এখন আমরা টিকিট কেটে ভেতরে ঢুকবো, আর ভেতরের পরিবেশটাও ছিল আসলে অসাধারণ। এইরকম জায়গায় এত সুন্দর একটা শিশু পার্ক, মানে কি যে আসলে কখনো চিন্তা করিনি, কিন্তু প্রায় 10 বছরের মতো হতে চললো এই শিশু পার্কটা হয়েছে উল্লাপাড়াতে। তো সুপ্রিয় দর্শক, চলুন ভেতরে যাওয়া যাক এবং আমরা দেখতে থাকি ভেতরের পরিবেশটা কত সুন্দর, এবং বাচ্চাদের জন্য আসলে এটা খুব একটা ভালো জায়গা, কারণ বাচ্চারা এখানটায় খেলতে পারবে, বিভিন্ন রাইডে চড়তে পারবে। তো চলুন। আসলে মফস্বল শহরগুলোতে বড়দের কিংবা বাচ্চাদের কারোরই জন্যই বিনোদনের সেই রকম কোনো ব্যবস্থা থাকে না, না পার্ক, না চিড়িয়াখানা, না যে কোনো একটা বিনোদনের ব্যবস্থা। তো যাই হোক, উল্লাপাড়াতে এই ধরনের একটা পার্ক আসলেই খুবই আনন্দের ব্যাপার যে বাচ্চাদেরকে নিয়ে অন্তত কিছুটা সময় বেড়ানো যেতে পারে আর কি। তো আমরা বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি এই পার্কে, আর এখানটায় হাঁটতে হাঁটতে খুবই সুন্দর ভেতরের ডেকোরেশনগুলো দেখা যাচ্ছে। সেই সাথে এই নাগরদোলার কাছে আমরা চলে এসেছি। তো রায়েদ আর রাতুল নাগরদোলাতে চড়তে চেয়েছে, ওরা উঠে পড়েছে, কিন্তু রনি ওর বাচ্চাদেরকে আর নাগরদোলাতে চড়তে দিল না, বলল যে না, ওরা ভয় পাবে আর এটা সেফটি না। তো যাই হোক, এখানটায় রায়েদ আর রাতুল নাগরদোলায় চড়লো, আর আমরা দাঁড়িয়ে থেকে বেশ কিছুক্ষণ গল্প করলাম। আর ওদের চড়া শেষ হয়ে গেলে আবারও আমরা হাঁটা শুরু করলাম এবং খুব সুন্দর একটা জাতীয় সংসদ ভবন দেখতে পেলাম। জাতীয় সংসদ ভবনটা আসলে খুব সুন্দর করে এখানটায় ওরা বানিয়েছে, আর সেই সাথে ছিল খুবই নানা রকম বাহারি ফুলের বাগান। তো আমরা দেখছিলাম এবং হেঁটে বেড়াচ্ছিলাম। শীতকাল ছিল, বেশ ভালোই লাগছিল। আর রায়েদ, রাতুল, মেহেরিমা এরা তো খুবই মজা করে ছুটোছুটি করছিল। সেই সাথে মুনিম এক একজনকে দেখে এক এক রকম কমেন্ট করছিল, যেটা হাসির কারণে দাঁড়িয়েছিল। আর এই যে দেখছেন, এই যে রাস্তাটার পাশে এই ইগুলো লাল নীলের যে এগুলো কিন্তু পানির বোতল দিয়ে সুন্দর করে ডেকোরেশনটা করেছে, তো ভালোই লাগছিল। পানির বোতলের মধ্যে বালি দিয়ে কালার করে দিয়েছে। আর পেছনে ছিল, সামনে ছিল সরিষা ক্ষেত। সরিষা ক্ষেতের অপরূপ সৌন্দর্যটাও বাচ্চাদেরকে দেখালাম এবং সরিষা থেকে যে তেল হয় সেই তেলটা সরিষা এই ফুল থেকে হয়, সেটাও রায়দ রাতুলকে বললাম। আর হাঁটতে হাঁটতে এখানটা এসে সুন্দর একটা পুকুর দেখতে পেলাম, আর পুকুরের উপরেই ছিল ক্যাবেল কার। আর এখানটা একটা সুন্দর তাজমহল বানিয়েছে, তাজমহলটা কিন্তু আসলে দেখতে বেশ সুন্দর ছিল। তো আমাদের ইচ্ছা ছিল ক্যাবেল কারে ওঠা, কিন্তু আমরা যখন গিয়েছি তখন অপারেটর ওখানটায় ছিল না বিধায় সেখানে আমরা ক্যাবেল কারে চড়তে পারিনি। তো ঘুরতে ঘুরতে আমরা শেষ পর্যন্ত চলে এসেছি এই বিশাল নৌকা কাছে। আর নৌকাটা আমাদের আসলে খুব ভালো লেগেছে, তো আমরা সবাই মিলে ভাবলাম এই নৌকাটায় আমরা চড়বো। তো আমরা এখন নৌকাটা চড়ার জন্য হচ্ছে আমরা ওয়েট করছিলাম, কারণ যে নৌকাটাকে চালাবে সেই ছিল না আর কি। তো যাই হোক, আমরা কিছুক্ষণ ওয়েট করার পরেই লোকটা চলে এসেছে আর আমরা টিকিট কেটে নৌকা এখন উঠবো। নৌকাটাও বেশ বড় ছিল। যাই হোক, দেখা যাক নৌকায় চড়ে আমরা কেমন আনন্দটা পাই।
ইনশাআল্লাহ আল্লাহ বাঁচাবে। আল্লাহ সবাইকে সহি সালামতে রাখুক।
নৌকাতে চড়ে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। সাধারণত আমি এই টাইপের রাইডগুলোতে চড়ি না, আমার কেমন যেন লাগে। তো আজকে বেশ ভালোই লাগলো। স্পিডটা অবশ্য অত ছিল না ওদের, তো মুনিমের নাকি মাথা ব্যথা করেছে, মাথা ঘুরেছে। যাই হোক, আমার ভালো লেগেছে আর বাচ্চারা তো খুবই এনজয় করেছে। তো নৌকা থেকে নেমে এখন আমরা সামনের দিকে হাঁটা দিলাম এবং কি করা যায় সেটাই ভাবছিলাম। তো সামনে হাঁটতেও ভালোই লাগছিল, কারণ এত সুন্দর গার্ডেনিং করা ছিল যে গার্ডেন দেখতে দেখতে হাঁটতে মানে সময় যে কখন শেষ হয়ে যাচ্ছে সেটা টেরই পাইনি।
তো হাঁটতে হাঁটতে আমরা অনুভব করলাম যে আমাদের একটু খিদে পেয়েছে, বাচ্চারাও বললো ওদের খিদে পেয়েছে। তো হাঁটতে হাঁটতে এই ভাই বোন ফুচকা হাউস এখানটায় চলে এসেছি। অবশ্য জানি না এখানকার ফুচকাগুলো খেতে কেমন হবে। তারপর যেহেতু খিদে লেগে গিয়েছিল আর এই টাইপের দোকান ছাড়া এখানে আর কোনো দোকান নেই, তো আমরা ফুচকা চটপটির অর্ডার দিলাম, দিয়ে এখানটা এসে বসলাম। আর পাশেই ছিল পুকুর, পুকুরে অনেক মাছ ছিল, বড় বড় মাছ। তো রনি ঝালমুড়ি কিনে এই মাছগুলোকে খেতে দিচ্ছিল আর মাছগুলো খুব মজা করে খাচ্ছিল। আর হচ্ছে আমরা ওদের ভিডিওগুলো করে ফেলেছি। আর এরই মাঝে আমাদের ফুচকা চটপটি চলে এসেছে, তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর ফুচকা খাওয়া শেষ হয়ে গেলে পরে আমরা এখন একটু চা খেতে মন চাইলো, আর এখানটায় চার ব্যবস্থা ছিল, রং চা। তো আমরা খেলাম চা বড়রা, আর ছোটরা খেলো আইসক্রিম। তো এখানটায় আমরা আইসক্রিম আর চা খাওয়া হয়ে গেলে তারপরে বাচ্চারা দূরে ছিল একটা রাইড ছিল, খুবই মজার ফানি রাইড। তো ওখানটায় মেহেরিমা আর রাতুল ফার্স্টে ওই রাইডটাতে চড়েছিল, তারপরে একে একে আমরা সবাই সেই রাইডটাতে চড়লাম এবং বেশ মজাই পেলাম। ছোটোবেলায় মনে হলো ফিরে গিয়েছিলাম। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের ভিডিও। তো সেই দিনকে আমরা সবাই মিলে Ullapara Ria Rupon শিশু পার্কে বেশ মজা করে কিছুটা সময় কাটিয়েছিলাম। তারপরে আমরা এখন এই ভ্যানে করে আমাদের বাসার উদ্দেশ্যে যাচ্ছি এবং যেতে যেতে গ্রামের সুন্দর প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম এবং বাচ্চাদেরও বেশ মজা লেগেছিল। আর সামনেই ছিল ইটের ভাটা, ওরা ইটের ভাটাটাও দেখলো এবং রাতুল অনেক ধরনের কোশ্চেন করলো, তার অ্যান্সারগুলো আমি দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে পেজ ফলো করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আপনাদের সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।